হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন Vlog নিয়ে এসেছি। জানি আমার ভ্লগগুলো দিতে একটু লেট হচ্ছে, অ্যাকচুয়ালি বাচ্চার জন্য সময়ও পাই না। লাস্ট Vlog তো দেখেছেন, ভাইয়ারা New York থেকে আসলো, তো ওরা এসে আবার আমাদেরকে দাওয়াত দিয়ে গেল যেন আমরা New York এ যাই। গাড়িতে যে কাপড়গুলো দেখছেন সেগুলো দেখে দেখে আমার বেবি ও খেলছিল, ও খুব হ্যাপি হচ্ছিল, তাই ওর দুটা কাপড় আমরা গাড়িতে হ্যাঙ্গার দিয়ে ঝুলিয়ে দিলাম। প্রথমে জ্যাকসন হাইটে এসে আমরা চলে আসলাম সাগর রেস্টুরেন্টে। এই সাগর রেস্টুরেন্টটাতে আমার ভালো লাগে, স্পেশালি এখানে দুটা খাবার খেতেই আসি, একটা হচ্ছে চিকেন ললিপপ আর একটা হচ্ছে থাই স্যুপটা। তো দুটাই অর্ডার দিলাম, যেহেতু ভাইয়ার বাসায় লাঞ্চের দাওয়াত, তো মনে হয় না লাঞ্চ করা হবে, হয়তো আমরা ডিনারটা ওদের বাসায় করব, তাই এখান থেকে হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। Jackson হাইটে অসংখ্য স্বর্ণের দোকান আছে, ম্যাক্সিমাম হচ্ছে ইন্ডিয়ানরা ওন করে। আর হচ্ছে খাবারের দোকান তো অনেক, মানে হালাল ফুড নিয়ে আপনার এখানে টেনশন করতেই হবে না। আমরা যতবারই আসি এখানে আমরা স্বর্ণের দোকান অতগুলোতে ঘুরি না, স্পেসিফিক একটা দুটো আছে, যেমন আম্বা জুয়েলার্স আর একটা হচ্ছে সোনা চাঁদি।
का कितना प्राइस है?
Eighty nine regular, yes, regular.
Eighty nine regular eighty nine.
এটা ক্রস কত আছে?
Can you check this one? আরেকটা দেখি।
New York এ আসলে একবার হলো গোল্ডের দোকানে ঘুরে যেতে হয়, কিনি না কিনি, বাট দেখতে খুবই ভালো লাগে। তো আম্মু আসলে আজকে এই গোল্ডের দোকানে আসার মেইন রিজন হচ্ছে আম্মু আমার বেবির জন্য একটা চেইন কিনবে, আর হচ্ছে আমার আপুরও বেবি হয়েছে, যে আমার বেবির পঁচিশ দিনের ছোট, তার জন্য কিছু স্বর্ণের গিফট কিনবে। আমরা যে টাইমে গোল্ডটা কিনতে গিয়েছিলাম সেই টাইমে হচ্ছে পার গ্রাম গোল্ডের প্রাইস এইটি নাইন ফিফটি করেছিল, এখনও তাই হবে, কারণ আমি অনলাইনেও দেখলাম একই প্রাইস কাছাকাছি, তেমন একটা বাড়েনি, এক ডলার দু ডলার এদিক ওদিক। আর এভরিডে তো গোল্ডের প্রাইস ওঠানামা করে, তো এক্সাক্ট প্রাইসটা আমি এখন বলতে পারবো না। আর হচ্ছে আপনি যদি ভরি কিনেন, লাইক বড় বড় চুড়ি, গলার সেট এরকম কিনেন, তাহলে এই eighty nine fifty per gram হিসেবে হবে। আর যদি ছোট কানের দুল ছোট পিসগুলো কিনেন সেক্ষেত্রে দামটা অনেক বাড়তি হয়, যেমন একশো ডলার একশো দশ ডলার সেরকম আসবে পার গ্রাম। যদি ওরা ছোট পিসগুলো গ্রাম হিসেবে বিক্রি করে না, মানে পার গ্রাম হিসেবে ওরা জাস্ট একটা পিসের একটা রেট বলে দিবে, ওই রেট অনুযায়ী আপনার বাই করতে হবে। দশ বিশ ডলার হয়তো ওরা আপনার থেকে ডিসকাউন্ট আপনাকে ডিসকাউন্ট দিবে। এখানে যে অ্যান্টিক Gold চুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নর্মাল Gold গোল্ডের চুড়ি থেকে একটু দাম বেশি। যেমন ওগুলো যদি এইটি নাইন ফিফটি করে হয়, এগুলো হবে নাইনটি ফাইভ অর হান্ড্রেড করে পার গ্রাম। ঠিক টাইপের জুয়েলারি আমার অনেক পছন্দ, বাট একটু এক্সপেন্সিভ। স্বর্ণের মধ্যে আমাকে যেটা বেশি টানে সেটা হচ্ছে চুড়ি আর ফিঙ্গার রিং। আর এখানে প্রত্যেকটা চুড়ি এত সুন্দর লাগছিল, আমার আর তানিয়ার তো বেশ কয়েকটা পছন্দ হয়েছে, কিন্তু আমার সাইজে হচ্ছিল না বলে আর নেওয়া হয়নি। এই আমার গোল্ডের মধ্যে একটু হোয়াইট Gold থাকলেও খুবই ভালো লাগে, যেমন এই চুড়িগুলো। এখানে ব্রেসলেটের সেকশনটাও একটু ঘুরে দেখলাম, দেখলাম লাস্ট ফোর ফাইভ ইয়ার্স ধরে যা তেমনই আছে, তেমন একটা ভ্যারাইটিস আসেনি। তারপরে একজন বলেছিল তার জন্য একটা ব্রেসলেট নেওয়ার জন্য, তাই তার জন্য একটা ব্রেসলেট সিলেক্ট করলাম। সুন্দরী আছে, ব্রেসলেটের দাম অ্যারাউন্ড ফাইভ হান্ড্রেড ডলার পড়েছে, ফাইভ গ্রাম। আমার ক্লোভার ব্রেসলেটগুলো অনেক বেশি ভালো লাগে, বাট এত বেশি এক্সপেন্সিভ। আর এখানে দেখুন বাপ আর মামা দুজনেই বেবিকে নিয়ে ব্যস্ত, ওরাই পুরাটা সময় বেবিকে টেক কেয়ার করেছে। কেনাকাটা শেষ করে আমরা আসলাম একটু গ্রোসারি স্টোরে। এখান থেকে আমরা বাসার জন্য টুকিটাকি বাজার করব, আর হচ্ছে আপুদের বাসায় যেহেতু যাবো ওদের বাসার জন্য কিছু নাস্তা পানি নিব। আর আমার ভাইকে পাঠিয়েছি আমাদের জন্য ফুচকা আনার জন্য। New York এ আসলাম তো ফুচকা তো মাস্ট খেতেই হবে। শপিং শেষ করে এসেছি ইমাপুদের বাসায়, মানে তানভীর ভাইদের বাসায়। ওদের বাসায় যেহেতু দাওয়াত ছিল দুপুরে, সেটা তার হলো না, তাই ডিনার করে তারপরে আমরা আমাদের স্টেটে ব্যাক করব। রাফি দেখি
একটা ছবি তুলো ভাই, একটা ছবি তুলো।
এখানে এর আড়াই গেলাম তো, আর বান্ধব হলে গেলাম তো।
হাসো রোমান।
আপনি গিয়ে একটা কাজ করতে পারো যে যারাই Vlog দেবে একটু মাশাআল্লাহ বলে দিও, এটা বলে দিও।
হ্যাঁ সেটা তো বললি।
চলো পরে চলো আর একটা যাই ঘুরিয়ে চলো। হ্যাঁ, যে আর বন্ধুরা একটু কোয়ালিটিটা বেশি ঘুরিয়ে।
গল্পগুজব করলাম। আমার কাজিন যেহেতু সে New York এ মুভ করেছে, তাকেও বললাম আসার জন্য। সে ভাইয়াদের বাসার খুব কাছেই থাকে, তো সেও চলে এসেছে। সে এসে তো খুবই ইমোশনাল হয়ে গেছে আমার আম্মুকে দেখে, কারণ সে হচ্ছে এখানে থাকলে সবচেয়ে বেশি মিস করে আমার আম্মুকে। এই পাশে তো দেখতেই পাচ্ছেন আপু আর আন্টি মিলে অনেকগুলো রান্না করেছে, প্রত্যেকটা আইটেমই অনেক মজা হয়েছে। ভিডিওতেও দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা আমাদের স্টেটে ব্যাক যাব। তার আগে হচ্ছে আমার কাজিনকে তার বাসায় নামিয়ে দিলাম, সে খুবই ইমোশনাল হয়ে গেছে। অ্যাকচুয়ালি ফ্যামিলি ছাড়া তো কখনো থাকেনি, এই ইউএসএ আসার পর তো এখানে লাইফটাই ডিফারেন্ট। তো এখানে ওর কলেজ যেহেতু, তাই ওর New York এ থাকতে হচ্ছে। তো আমরা আমাদের স্টেট থেকে ওর যাবতীয় যা যা দরকার সব কিছু এনেছি, প্লাস হচ্ছে ওর জন্য মাসের বাজারও করে দিয়ে গেলাম, যেন ইনিশিয়ালি ওর বাজার খুঁজতে না হয় বা ওর থাকতে যেন প্রবলেম না হয়। ওকে রেখে আসতেও খুবই খারাপ লাগছিল। বাংলাদেশ থেকে আসার পর অতটা মন খারাপ ছিল না যতটা এখান থেকে রেখে যাওয়ার সময় ওর মন খারাপ হচ্ছিল, ইভেন আমাদেরও মন খারাপ হচ্ছিল। ইমাপু আমার বেবির জন্য কিছু গিফট পাঠিয়েছে, গিফটগুলো অনেক সুন্দর। আমি জাস্ট ওয়েট করছি কখন তাকে পরাবো। ছোট্ট একটি Vlog, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক এন্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।